Hello viewers, welcome back to another video. আশা করছি সবাই ভালো রয়েছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কম্বাইন সকেট। তো আমরা বিভিন্ন কাজে প্রতিষ্ঠান এবং বাসা বাড়িতে এ ধরনের সকেট ব্যবহার করে থাকি। এ ধরনের সকেট সাধারণত fridge, rice cooker, A C, electric iron, soldering iron ইত্যাদি হাই ভোল্টেজের যন্ত্র চালানোর জন্য ব্যবহার করা হয়। তো আমরা অনেক সময় এ ধরনের কম্বাইন সকেটগুলো সেট আপ করতে গিয়ে আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকি। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে এ ধরনের কম্বাইন সকেটে তার সংযোগ করবেন। তো শুরুতেই আমরা এই ধরনের সকেটের যে পয়েন্টগুলো রয়েছে এই পয়েন্টগুলো নিয়ে ডিসকাস করব। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি একটি জুনন কোম্পানির কম্বাইন বক্স, যেখানে সংযোগ হিসেবে রয়েছে বেশ কয়েকটি অংশ। তো শুরুতেই এ পাশে রয়েছে একটি সুইচ অংশ এবং এ পাশে রয়েছে সকেটের মেইন অংশ। তো সুইচ অংশে দুইটি পয়েন্ট দেখতে পাচ্ছেন, এখানে একটি ইনপুট হবে এবং একটি আউটপুট হবে, এবং এখানে লেখা রয়েছে এল এবং এ পাশে রয়েছে এন। তো এলটি হচ্ছে লাইন এবং এন হচ্ছে নিউট্রাল। এবং এই নিচে একটি পয়েন্ট দেখতে পাচ্ছেন, এখানে একটি গ্রাউন্ড চিহ্ন রয়েছে, অর্থাৎ এটা একটি গ্রাউন্ড বা আর্থিং সংযোগ দিতে হবে। তো এই কয়েকটি সংযোগ দিলেই এই কম্বাইন সকেটটি কানেকশন সম্পন্ন হয়ে যাবে। তো আমি এখানে হাতে কলমে দেখাবো কিভাবে আপনারা এই কম্বাইন বক্সটি সেট করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সুইচ পয়েন্ট রয়েছে, আপনারা চাইলে সরাসরি এখানে এল এবং এন এ সংযোগ করে এই কম্বাইন বক্সটি চালাতে পারবেন। তো এখানে সিকিউরিটির সুবিধার্থে আপনারা অবশ্যই সুইচে কানেকশন করবেন। তো সুইচ সহ কিভাবে কানেকশন করবেন এখন এটা দেখাবো। অর্থাৎ থ্রি ফেজ সংযোগ করার জন্য এ ধরনের তিন কালারের তার ব্যবহার করা হয়। তো চলুন এখন এই তিন ধরনের তার কিভাবে এবং কোথায় এই কম্বাইন সকেটে ব্যবহার করবেন তা দেখাবো। তো শুরুতেই এই কম্বাইন বক্সটি সেট আপ করার জন্য এখান থেকে এখান পর্যন্ত একটি লাইন বা তার সংযোগ করে দিব, তাহলে এখান থেকে এখানে লাইন চলে আসবে। সুইচকে কার্যকর করার জন্য এ তারটি সংযোগ করতে হবে। তো এ ধরনের এক টুকরা তার নিয়ে নিয়েছি। তো তারটি এখন সেট আপ করব। তারটি সেট আপ হয়ে গেলে এখানে স্ক্রুগুলো টাইট করে দিব। এখানে একটি বিষয় মাথায় রাখবেন, এই স্ক্রুগুলো অবশ্যই শক্ত করে টাইট করবেন, কারণ এখানে হাই ভোল্টেজের সব যন্ত্রপাতি ব্যবহার করা হবে। তাই কোনো লুজ কানেকশন থাকলে এ ধরনের সুইচ গলে বা পুড়ে নষ্ট হতে পারে, তাই অবশ্যই এই নাটগুলো টাইট করে দিবেন। সুইচ থেকে সকেটের একটি প্রান্ত দেওয়া হয়ে গেল। এরপর যে বোর্ড থেকে লাইন নেবেন তার পজিটিভ প্রান্ত অর্থাৎ লাইন সংযোগটি এই সুইচের এ প্রান্তে দিতে হবে। সো আমি এখানে অ্যাড করতেছি। অ্যাড করার পর অবশ্যই স্ক্রুগুলো শক্ত করে টাইট করতে হবে। সো আমি টাইট করতেছি।
পজিটিভ প্রান্ত সেট আপ করা হয়ে গেল। এরপর আমাকে নিউট্রাল অর্থাৎ এন কানেকশন করতে হবে। তো এখান থেকে আমি এন যে কানেকশনটি রয়েছে এখানে একটি কালো তার ইন করতেছি। এই স্ক্রুগুলো অবশ্যই শক্ত করে টাইট করতে হবে। সবশেষে আমাকে গ্রাউন্ড সংযোগ করতে হবে। আপনারা চাইলে এই গ্রাউন্ড সংযোগ না করলেও সমস্যা নেই, আপনারা এভাবেও আপনাদের যন্ত্রপাতি ব্যবহার করতে পারবেন। তো যেহেতু প্রফেশনালি দেখাচ্ছি তাই আমি এই গ্রাউন্ড সংযোগটি করে দিচ্ছি। তো এই গ্রাউন্ড সংযোগটি এখানে করতে হবে চিহ্ন অনুসারে। তো গ্রাউন্ড সংযোগ করলাম, এরপরে স্ক্রু টাইট করে দিব। তো হয়ে গেল এই কম্বাইন্ড বোর্ডটি কানেকশন করা। এবার কি কি করলাম বিষয়টি আরেকবার ক্লিয়ার করব। দেখুন, যে লাইন থেকে সংযোগটি নিচ্ছেন তার পজিটিভ প্রান্ত সুইচের এক প্রান্তে অ্যাড করেছি। এরপরে সুইচের আরেক প্রান্ত থেকে একটি তার এল প্রান্তে অ্যাড করেছি। তাহলে আমি যখন সুইচটি অন করব তখন কারেন্ট এখান থেকে এখানে যাবে এবং এখান থেকে সরাসরি এখানে চলে আসবে, অর্থাৎ সকেটের এক প্রান্তে চলে আসবে। এরপর এখানে একটি কালো তার অ্যাড করেছি নিউট্রালে, যে বোর্ড থেকে লাইন নিয়েছি সেখান থেকে নিউট্রালটি এখানে চলে আসবে। তাহলে এখানে সংযোগ পেয়ে যাব, অর্থাৎ পজিটিভ নেগেটিভ পেয়ে যাব এবং যে যন্ত্রটি ব্যবহার করব তা চালু হয়ে যাবে। এখানে একটি গ্রাউন্ড সংযোগ নিয়েছি। গ্রাউন্ডটি বিশেষ বিশেষ ক্ষেত্রে ব্যবহার করা হয়, আপনারা চাইলে গ্রাউন্ডটি না নিলেও কোনো সমস্যা নেই। তো এভাবে আপনারা একটি কম্বাইন্ড সকেটকে সহজেই সেট আপ করতে পারবেন। তো এরপরে এর যে পেছন মাউন্ট বা ওয়াল মাউন্ট রয়েছে সেই ওয়াল মাউন্টে অ্যাড করলেই এই সংযোগটি সম্পূর্ণ হয়ে যাবে। তো আমি আরেকটি সংযোগ করেছি, সেই সংযোগ থেকে আপনাদের দেখাবো। জাস্ট আপনাদের বোঝানোর জন্য এখানে একটি কম্বাইন্ড সকেট সেট করে রেখেছি, এই সকেটটি অন করে দেখাবো। সো এই সুইচে প্রেস করলে সকেটটি অন হবে। আপনারা সকেটের উপরে যে ইন্ডিকেটর বাল্ব রয়েছে তা জ্বলছে এবং এই কম্বাইন্ড যে বোর্ডটি সেট করেছি বা অ্যাটাচ করেছি এটা সম্পূর্ণ হয়েছে। তো এভাবে সহজে আপনারা এ ধরনের কম্বাইন্ড বোর্ড অ্যাটাচ করতে পারবেন। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.